তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মন তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মেঘলা হয়ে যাক আরো 5টা 12 মাস, কোনো বিকেল বেলাতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
গুড মর্নিং, সুপ্রভাত। আজ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাইতেছি। তা যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি, রোজ রোজ একই বক বক। এখন ব্রাশ করিনি, ব্রাশ করব। আর মাম্মাম এখনও ঘুমাচ্ছে, দেখো কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে। আর এদিকে আমার বড় মেয়ে পড়তে বসে গেছে, পড়ছে, পড়াশোনা করছে। তা চলো আজ সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার এখানে রুটি করা হয়ে গেছে, মাম্মামের জন্য আজ পরোটা করে নিই, রুটি করে রুটিই খাবে মাম্মাম। আর দেখো এখানে কুমড়ো আমি কেটে নিয়েছি, কুমড়ো ভাজবো এখন কালো জিরে কাঁচা লঙ্কা সোমবার দিয়ে। তা চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার তেল দিই। দেখো এখানে কুমড়ো বটি বসিয়ে দিয়েছি আমি, এখানে কাঁচা লঙ্কা আর কালো জিরে সোমবার দিয়ে কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি বেশি করে তেল দিয়ে। দেখো ছাঁকা তেলে একদম ভেজে নেবো, ভেজে তুলে নেবো। ঝাল ঝাল হবে বেশ, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নোনতা নোনতা। এখানে রুটি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে কুমড়ো বটি ভেজে নিয়েছি লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে, কালো জিরে সোমবার দিয়ে। আর এখানে দুরকম মিষ্টি আছে আর রুটি আমি এখন আমার বড় মেয়েকে খেতে দিচ্ছি। আর মাম্মাম বসে আছে, মাম্মামকে দেবো খেতে।
আমি খাবো না।
কেন খাবে না সোনা? তো তোমাকেও রুটি খেতে হবে আজকে। তোমাকে আজকে থেকে
আমি আজকে কিছুই খাবো না।
কেন খাবে না কেন সেটা বলো আমাকে, খাবে না কেন?
খাবো না, খাবো না, খাবো না।
দেখ বাবা বলছে খাবে না বলছে বাবা, দেখ
খাবে না, ওটা দরকার ছিল, হারিয়েও গেছে।
কিরম একা একা বক বক করছে দেখো জানলার সামনে, একা একা বক বক করছে। তাও গিফট নিয়ে, স্যারের একটা গিফট, স্যারের চকলেট করে, চকলেট এক জায়গায় করে রাখবি না, হ্যাঁ পরে দিবি, দুবেলা রেডি করে রাখবি স্যার আসলে। Happy teachers day sir.
বলবে যে এখন তবে আজকে হ্যাপি টিচার্স ডে, তো বলবো যে কালকে না গিফট দিতে ভুলে গেছিলাম, তাই জন্য এখনই গিফট।
ও মা, 5 তারিখে টিচার্স ডে গেছে, তাই বলছে 5 তারিখে দেবে না, 6 তারিখে দিচ্ছে।
হ্যাপি টিচার।
তাই বলছে আমি ভুলে গেছিলাম, ভুলে যাইনি, আর যাওয়া হয়নি দোকানে, আর আনা হয়নি গিফটটা।
কালকে নিয়ে এসেছিলাম, যেহেতু স্যার তাড়াতাড়ি।
বলবো ফ্রেন্ডারকে একটা কি নিয়েছি, pen
কি pen set, double pen set. আমার বৌদি এখন উচ্ছে ভাজছে, মান্টুর টিফিন
মাংস আসবে তো।
ফোন করলো এই মাত্র। আমার বৌদি দেখো এখন গোল গোল করে চাক চাক করে, বাবা আমার জন্য উচ্ছে ভাজছে দেখো, আমার একটু তুলেছে।
আমি ফোন করেছিলাম, খানিকটা ভেজেছি, এটা মাংস তুলেছি, এখানে থেকে তোর তুলেছি, আর এই যে খানিকটা ভাজছি, এখান থেকে আর একটু দেবো।
আর দেখি কি রান্না করেছো আজকে, কি আছে?
পেঁয়াজের ডাল
বাবা পেঁয়াজের ডাল করেছে আমার বৌদি। আজকে আবার নেমন্তন্ন আছে রাত্রে, আর মাছের ঝোল তোমারও।
আর তোর।
ওই দেখ বিশ্বাস করছে না, ননদের যেখানে বৌদি সেখানে নেমন্তন্ন থাকবে না বলো তোমরা।
তুই চুপ করে থাক।
একটু মেরে নি, বলছে কি বিশ্বাস করছে না, মানে কি ননদ হ্যাঁ হ্যাঁ আজ জন্মাষ্টমী না, সত্যি মা কালী দেবী নেমন্তন্ন আছে।
বিশ্বাস কোথায় করবো, বাল নেমন্তন্ন রয়েছে। হ্যাঁ।
মাম্মাম এখন কি আঁকবে দেখো তোমরা সামনেই।
স্যান্টা।
ও সানটা ঠিক আছে, সানটা আঁকবে, আঁকবে, আঁকো।
আমি হচ্ছে স্যান্টা আঁকবো। স্যান্টার কিন্তু দেখুন স্যান্টার কিন্তু আমি টুপি আঁকবো।
ওয়াও দেখো দেখো কি দারুণ আঁকছে, ও কিন্তু মোবাইলে দেখেছে। ওয়াও এটা কি টুপি?
হ্যাঁ,
ওয়াও দারুণ হচ্ছে, দারুণ দারুণ।
এবার স্যান্টার এখন চোখ আঁকবো, চোখ মুখ নাক সব।
মা ভালোই তো হচ্ছে।
এবার হচ্ছে মানে স্যান্টার গোপ কিন্তু মোটা মোটা হয় আর বড় বড়
মোটা মোটা গোপ হয়।
হয়। স্যান্টার মুখ আর দাড়ি, মুখ আর দাড়ি।
বাহ মামাম তো ভালো শিখে গেছে সান্টা দাদু আঁকা, দারুণ এঁকেছে। বলো তোমরা, তোমরাই বলো, তোমরাই বলো কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিও প্লিজ যে মামাম কিরম এঁকেছে সান্টাটা, ভালো হয়েছে তো?
দেখুন যদি ভালো হয় তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
ও বাবারে। আমার মামামের দিয়াই দেখো এখন কি খাচ্ছে,
আমি দিদি ভাই বলে ডাকি,
দিয়াই ঠিক আছে,
আমি দিদি ভাই বলে ডাকি, আমি দিদি আই বলে ডাকি না।
প্রসাদ খাচ্ছে, প্রসাদ, ঠাকুরের প্রসাদ। আজ ঠাকুরকে পুজো দিয়েছিল জন্মাষ্টমী। দুধের মিষ্টি, দুধের মিষ্টি।
আমি ফার্স্টে দুধটা খেয়ে নিলাম। আমার চুল
ইভিনিং টাইম মামামকে মামামের স্যার পড়িয়ে চলে গেছে, তা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন বোনের বাড়ি যাব। তা আজকে আমাদের ইনভাইট আছে জন্মাষ্টমী উপলক্ষে। তা আমি এখন জামা কাপড় নিয়ে নিয়েছি, এখন যাবো না, একবারে বোনের বাড়িতে যাবো। বোনের বাড়ির থেকে জামা প্যান্ট পরে রেডি হয়ে তারপরে যাব। চলো। আর মামাম এদিকে রেডি হয়ে গেছে, দেখো শুধু লিপস্টিকটা পরে পড়বে।
আমি দেখো লিপস্টিক আর কি টিপ, আর টিপটা নিই না,
চ এবার দরজাটা দিয়ে দে। তাহলে চলো এখন বোনের বাড়ি যাওয়া যাক, বোনের বাড়ি যাই এখন।
টিপটা আমি নিয়ে নিই।
জ্বালান জ্বালান মাম্মাম দেখো পাকা। এ বাবা তালা দিয়ে আসবি ভালো করে, বাবাও যাবে।
ও টিকটিকি।
তুমি রেডি হবে যখন তখন আমাকে ফোন করবে।
ঠিক আছে, আমি যখন রেডি হবো তখন ফোন করবো, ভালো করে তালা দিয়ে আসবি। ও জুতোটা খুলে নি।
দুবার বলছি যে আসছে আসছে আসছে।
মা লিফট আসছে না কেন এখনো? আসছে আসছে আসছে। মামা বলছে আসতে কি। মামা কেমন ড্রেস দিয়েছে তুমি একটু দেখি। দেখো মামা এখনো সাজেনি, শুধু ড্রেস দিয়েছে। আবার জানো তো এই ব্যাগে করে, এই ব্যাগে কী কী নিয়ে এসেছিস বল একটুখানি।
লিপস্টিক আর টিপ।
বাবা লিপস্টিক নিয়ে এসছে, টিপ নিয়ে এসছে, পরে পরবে, বুঝেছো তো? সারা সারা চলো চ। ওই দেখো, উঠেই দেখো, উঠেই দেখো, লিফটে ওঠাই ও পরিচালনা করবে।
দেখুন এটা টেস্ট।
ঠিক আছে, আবার স্টক পিটে দিচ্ছে। কেউ আসেনি আজকে এখনো, বৌদি এখন কাজই হয়নি। হ্যাঁ তুমি আসো।
দেখুন প্যান্ট।
এবার যদি পরে উল্টে কি হবে বলো।
এখন আমি এখান থেকে করবো। দেখো
তোর আগে চলে আসলাম।
মা কে এসছে? বেবি। তোর মনে পড়লো বেবি?
হ্যাঁ, আর এখন তোমার বিয়ে হয়ে গেছে, তুমি জানো না তোমার
হ্যাঁ, তো মনে পড়ে না আমাদের। তোর মনে পড়ে? সেটা তো বলছি, মনে পড়ে না তো। ঠাকুরের সব জিনিসপত্র কিনে নিয়ে আসলাম, মোয়া, নাড়ু, তারপরে তালের বড়া, তিলের নাড়ু।
আবার এইগুলো নিয়ে এসেছিস কেন?
দেখো চশমার বক্স চলে এসেছে, সমেত চশমাও। দেখি বাবা টকটকে আবার লিপস্টিক দিয়েছে। বাবা নতুন চশমা পরে নিয়েছে দেখো। আমাকে দেখি আমরা রেডি হয়ে গেছি।
ওই তো ওখানে ছিল বোতলটা, যেখানে।
কোথায় ছিল বোতল? ওর বাবা এটা খুলতে পারে না। রাস্তায় চারিদিকে জলে থই থই করছে, খিলমিল করছে। পাতলা খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, বৌদি নিয়ে এসছে পাতলা খিচুড়ি।
একবার আসলাম তরকারি দিতে। আগে তোমার ঘরে এসেছি।
তোর মা কই? আজকে ওপরে আছে?
হ্যাঁ, কালকে।
চ।
আজকে তোদের ঘরে আজকে আগে এসেছি আমরা। খুলে রেখেছিস কেন দরজা?
কি? হ্যাঁ, গোপালের মা আর গোপাল দুজনকেই দেখছি।
গপু সোনা, এই যে আমাদের
পুজো শেষ হলো, এই যে লোকনাথ বাবার পুজো হচ্ছে।
যাও লোকনাথ বাবা দেখা, পেতলের ঠাকুর।
গরমের মধ্যে গরমের জামা পরিয়ে নিয়েছো কেন?
আমাকে ওই জিনিসটা দাও।
কোন জিনিসটা?
ওই জিনিসটা পিঠে
ওটা হবে না, দুটো প্রেশারের ওষুধ ওটা হবে না, ওটা দোলার একার জন্য, দোলা একাই খাবে বাবা।
আমি তোমার নাইটি পরে দিই প্রসাদের মধ্যে।
করে নিয়েছি, ওরা কেঁদেই যাচ্ছে।
বাড়ির লোক লাস্টে।
এটা
পোলাও
কি তেতো লাগছে?
আমি তো লুচি খাবো,
খাও।
সুজিটা দিয়ে চেপে মুখে ঢুকিয়ে দে, তোর কিচ্ছুই খেতে হবে না, চুপ করে বস।
আমি লুচি খাবো।
ওকে গেবি রে।
বাসুর পেছন পেছন দৌড়াচ্ছে।
ওর বাবাও পেছন পেছন দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে এসে বক্স চালিয়েছে, ওর বাবাকে বলছে দাও নাহলে ব্যথা করবে। হ্যাঁ না গো, ওই দিন যেতে পারিনি, আমার নিজেরই খুব খারাপ লাগছে।
আর তোমাদের জন্য আবার মিষ্টি ফিষ্টি নিয়ে আইছে।
আবার মিষ্টি আনে, আমি তো বলেছি,
আলাদা।
আমি তো বললাম আমি নিজেই যে আমি চিনিটা ভালোবাসি।
সে আজকেও বলছে।
আমি
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা।
না, আমার শরীর চলে না কিছু করতে, তার জন্য আমি ভাবছিলাম যে তাহলে।
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
গাগুলাই
কপিরাইট করবে, গান হচ্ছে।
বাবা কি গরম লাগছে, পাচ্ছি না।
হয়ে গেল,
এসি সুইচটা দে আগে।
হয়ে গেছে।
ভিডিওটা শেষ করবি না? দাঁড়াও।
ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, তো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
তার আগে আমার গ্লাসটা কেমন হয়েছে সেটা একটু কমেন্ট করে সবাই জানিয়ে দেবেন।
চলো টাটা, তোমাদের বক বলতে না সাবস্ক্রাইব আমার নতুন ব্লগ নিয়ে আসবো। চলো tata, bye bye, see you, good bye in the world.